বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা, আধুনিক সময়ে যে কোনো বিষয় সম্পর্কে জানা আমাদের জন্য আরও সহজ হয়েছে। শরীর সুস্থ রাখা নানা খুঁটিনাটি আমাদের জানা। তাই তো অতীতের তুলনায় বর্তমানে মানুষেরা আরও বেশি স্বাস্থ্য সচেতন। এটি ধারাবাহিকতায় স্বাস্থ্য সুস্থ রাখতে আমরা অনেকে হালকা নাস্তা হিসেবে কাজু বাদাম খেতে পছন্দ করি। আপনি জেনে অবাক হবেন যে কাজু বাদামে এত পরিমাণে প্রোটিন পাওয়া যায় যা প্রায় রান্না করা মাংসে পাওয়া প্রোটিনের সমান। এছাড়া এতে অনেক বেশি পরিমাণে ফাইবার থাকে এবং শর্করার পরিমাণ কম থাকে। সুস্বাস্থ্য কাজু বাদাম প্রচুর পরিমাণে প্রোটিন সহ পুষ্টি উপাদানের সমৃদ্ধ একটি বীজ। এত সব পুষ্টি উপাদানের কারণে এটির স্বাস্থ্য উপকারিতাও অনেক। আহারের জন্য অনেক উপকারী হিসেবে কাজ করার পাশাপাশি ওজন কমাতে, হার্টকে ভালো রাখতে এবং ডায়াবেটিস রোগের উপকারেও সহায়তা করে কাজু বাদাম। প্রিয় দর্শক শ্রোতা, চলুন আজকের এপিসোডে আপনাদের আমি জানিয়ে দিই কাজু বাদামের কি কি ধরনের স্বাস্থ্য উপকারিতা রয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যদি কাজু বাদাম নিয়মিত খেতে পারেন তাহলে আপনাদের শরীর ভেতর থেকে সুস্থ থাকবে এবং বিভিন্ন ধরনের রোগবালাই থেকে আপনি খুব সহজেই মুক্তি পাবেন। অনেক রোগবালাই আপনার ধার কাছেও ঘেঁষতে পারবে না। তাই আমি আপনাদের অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখুন। So hello viewers, welcome to my channel Bangla Health টিভিতে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো নতুন তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনি পেয়ে যাবেন সবার আগে। ওজন কমাতে চাইলে কাজু বাদাম খেতে পারেন। এটা কম ক্যালোরি ও উচ্চ চর্বি জাতীয় খাবার। প্রতি 100 গ্রাম কাজু বাদামে রয়েছে শক্তি 157 ক্যালোরি, শর্করা রয়েছে 8.56 গ্রাম, চিনি রয়েছে 1.68 গ্রাম, আঁশ রয়েছে 0.9 গ্রাম, আমিষ রয়েছে 5.17 গ্রাম, চর্বি রয়েছে 12.43 গ্রাম, ক্যালসিয়াম রয়েছে 10 মিলিগ্রাম, সোডিয়াম রয়েছে 1.89 মিলিগ্রাম, আয়রন রয়েছে 83 মিলিগ্রাম, ম্যাগনেসিয়াম রয়েছে 187 মিলিগ্রাম, পটাশিয়াম রয়েছে 168 মিলিগ্রাম, ফসফরাস রয়েছে 3 মিলিগ্রাম, সোডিয়াম রয়েছে 1.64 মিলিগ্রাম। এছাড়াও এতে বিভিন্ন ধরনের ফাইটোকেমিক্যালস, ওমেগা-3 এবং অ্যান্টিঅক্সিডেন্ট ও ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড রয়েছে। Clinical and sports nutrition research laboratory factory of নিউট্রিশনে করা এক গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত বাদাম খান তাদের ওজন অন্যদের তুলনায় নিয়ন্ত্রিত থাকে। এটা প্রোটিন, আঁশ ও চর্বির ভালো উৎস হওয়ায় পেট ভরা রাখে, ফলে ওজন নিয়ন্ত্রণে রাখা সহজ হয়। কাজু অতি সুস্বাদু হলেও এতে অন্যান্য বাদামের তুলনায় চর্বি ও ক্যালোরি কিছুটা কম। এ গবেষণায় উঠে এসেছে এটি মানব দেহের ক্যালোরির 84% পর্যন্ত শোষণ করতে পারে, কারণ এ বাকিটা বাদামের ত্বকেই আটকে থাকে।
আমেরিকার প্রায় অর্ধেক জনসংখ্যায় উচ্চ রক্তচাপে ভোগেন। কারেন্ট ডেভেলপমেন্টস অ্যান্ড নিউট্রিশন সমীক্ষায় দেখা গেছে, যারা নিয়মিত কাজু বাদাম খেয়েছেন তাদের রক্তচাপ অনেকটা নিয়ন্ত্রণে চলে এসেছে। স্ট্রোক, হার্ট অ্যাটাক, হৃদরোগ ইত্যাদি সৃষ্টিকারী চর্বি, ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমাতে কাজু বাদাম সহায়তা করে। তবে লবণযুক্ত কাজু বাদাম না খাওয়া ভালো, এতে রক্তচাপ বাড়ে। দুই ধরনের কোলেস্টেরল রয়েছে, এলডিএল এবং এইচডিএল। এলডিএল ধমনীতে ক্ষতিকারক চর্বি জমাট বাঁধায় এবং এইচডিএল এই ক্ষতিকারক চর্বি এলডিএলকে যকৃতের দিকে বহন করতে সাহায্য করে। আদর্শগতভাবে এলডিএল এর মাত্রা কম আর এইচডিএল এর মাত্রা বেশি থাকা দরকার। আর এখানে কাজু বাদাম এর খেল দেখায়। আমেরিকান জার্নাল অফ ক্লিনিক্যাল নিউট্রিশনে প্রকাশিত গবেষণায় দেখা গেছে, কাজু বাদাম খাওয়া খারাপ কোলেস্টেরল এলডিএল এর মাত্রা কমায়। শুধু তাই নয়, জার্নাল অফ নিউট্রিশনে প্রকাশিত গবেষণা অনুযায়ী কাজু বাদাম সমৃদ্ধ খাবার ভালো কোলেস্টেরল এইচডিএল এর মাত্রা বাড়াতে সাহায্য করে। ব্রিটিশ জার্নাল অফ নিউট্রিশনে প্রকাশিত পর্যালোচনা থেকে দেখা গেছে, সপ্তাহে 4 বারের বেশি কাজু বাদাম খাওয়া হৃদরোগের ঝুঁকি 37% পর্যন্ত কমাতে পারে। এ গবেষণায় দেখা গেছে, টানা 12 সপ্তাহ লবণ ছাড়া 30 গ্রাম কাঁচা কাজু বাদাম খাওয়া টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি কমায়। এছাড়াও এটা হৃদরোগ, রক্তচাপ কমাতে এবং এইচডিএল এর মাত্রা বাড়াতে সাহায্য করে। কাজু বাদাম মনো আনস্যাচুরেটেড এবং পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিডের ভালো উৎস হওয়াতে এলডিএল কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। ডায়াবেটিস বা প্রি ডায়াবেটিসে থাকলে খাবারে কাজু বাদাম যোগ করা হলে রক্তে শর্করা নিয়ন্ত্রণ থাকে। International journal of endocrinology and মেটাবলিজমে প্রকাশিত সমীক্ষা থেকে জানা যায়, টাইপ 2 ডায়াবেটিসের রোগীদের মধ্যে যারা নিয়মিত কাজু বাদাম থেকে 10% ক্যালোরি গ্রহণ করেন তাদের ইনসুলিনের মাত্রা অন্যদের তুলনায় কম ছিল। এতে থাকা আঁশ শর্করার মাত্রা বাড়ায়, ধীরে ধীরে রক্তে গ্লুকোজ নিঃসরণ করে। শরীর সুস্থ রাখতে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে, লোহিত রক্তকণিকা বাড়াতে, হাড় মজবুত করতে এবং সংযোগ টিস্যু সুরক্ষা রাখার পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কপার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান, আর যা কাজু বাদামে প্রচুর পরিমাণে রয়েছে। বাদাম ও বীজ উপকারী অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। অ্যান্টিঅক্সিডেন্ট ফ্রি রেডিকেলের কারণে হওয়া দেহের ক্ষতি কমায়। যারা শহরে বসবাস করেন, ধুলোবালি ও দূষিত বাতাস তাদের জন্য পরিচিত এক সমস্যার নাম। এভাবে প্রতিদিন যদি চোখের ভেতরে ধুলো যেতে থাকে তবে খুব সহজে চোখের মারাত্মক ক্ষতি হতে পারে। তাই যারা ধুলোর রাজ্যে বসবাস করেন তাদের উচিত নিয়মিত কাজু বাদাম খাওয়া, কারণ কাজু বাদামে আছে জিয়াজাথিন নামক একটি পিগমেন্ট যা আপনার চোখের রেটিনাতে একটি আবরণ তৈরি করে চোখকে ধুলোবালি ও আলট্রাভায়োলেট রশ্মি থেকে রক্ষা করে। এছাড়া এটি ম্যাকুলার ডিজেনারেশন নামক চোখের রোগ প্রতিরোধ করে। কাজু বাদামে উপস্থিত কপার অ্যানিমিয়া বা রক্তস্বল্পতা নামক রোগ প্রতিরোধ করে। কপার একটি অ্যান্টিঅক্সিডেন্ট, এটা আমাদের শরীর থেকে ফ্রি রেডিকেল বের করে দেয় এবং ক্যান্সারের ঝুঁকি কমায়। বিশেষ করে যেসব নারীর অ্যানিমিয়া আছে তাদের প্রতিদিন কাজু বাদাম খাওয়া উচিত।
কাজু বাদামের তেলে রয়েছে সেলেনিয়াম, জিঙ্ক, ম্যাগনেসিয়াম, আয়রন ও ফসফরাস, যা আপনার ত্বককে দেবে দারুণ সুরক্ষা। তাছাড়া এতে উপস্থিত সেলেনিয়াম একটি অ্যান্টিঅক্সিডেন্ট, যা ক্যান্সার প্রতিরোধে সহায়ক হিসেবে কাজ করে। ত্বক ভালো রাখতে নিয়মিত কাজু বাদাম খেতে পারেন। সুন্দর চুল পেতে চান সবাই, সেজন্য খেতে হবে চুলের এমন কিছু খাবার যা চুল সুন্দর করে, ভেতর থেকে সুস্থ রাখে। তেমন একটি খাবার হচ্ছে কাজু। নিয়মিত এই বাদাম খেলে মিলবে সুস্থ ও সুন্দর চুল। কাজু বাদামে উপস্থিত কপার চুলের রঞ্জক পদার্থ মেটালোনিন বৃদ্ধিতে সহায়তা করে, ফলে চুল হয় মসৃণ ও স্বাস্থ্যবান। কাজু বাদামকে অ্যান্টিঅক্সিডেন্টের পাওয়ার হাউস হিসেবে বিবেচনা করা হয়। আর অ্যান্টিঅক্সিডেন্ট হৃদরোগ, চোখের বিভিন্ন রোগ ও স্মৃতিশক্তিজনিত যে কোনো সমস্যা প্রতিরোধে সাহায্য করে। পেট ভরা রাখতে সহায়তা করে বলে ওজন কমার সম্ভাবনা থাকে অনেক। কাজু বাদামে ম্যাগনেসিয়াম এবং ম্যাঙ্গানিজ থাকার কারণে এটি হাড়ের জন্য অনেক উপকারী হিসেবে কাজ করে। এছাড়া মানবদেহের জন্য প্রয়োজনীয় কপারের অভাব পূরণ করে এটি। আর কপারের অভাবে বিভিন্ন হাড়ের সমস্যা হওয়ার ঝুঁকি বাড়ে, তাই কাজু বাদাম হাড়ের জন্য উপকারী হিসেবে কাজ করে। যারা দীর্ঘদিন ধরে কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগছেন তাদের জন্য দুধে ভেজানো কাজু বাদাম হতে পারে এক মহা ওষুধ। কাজুতে রয়েছে ফাইবারের মতো উপাদান, যা কোষ্ঠকাঠিন্য দূর করে পেটের সমস্যা সমাধান করে থাকে। ফাস্টফুড জাতীয় খাবার, অনিয়ম, বিরূপ আবহাওয়া সহ নানা কারণে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাচ্ছে। রোগের সঙ্গে লড়াই করতে বাড়াতে হবে রোগ প্রতিরোধ ক্ষমতা। এজন্য ভরসা রাখতে পারেন দুধে ভেজানো কাজু বাদামের উপর। কাজুতে ভিটামিন ও মিনারেলস প্রচুর পরিমাণে রয়েছে, তাই শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে নিয়মিত খেতে পারেন দুধে ভেজানো কাজু বাদাম। প্রিয় দর্শক শ্রোতা, কাজু বাদামে তো অনেক উপকারিতা জানলেন, কিন্তু এটা কি জানেন যে অতিরিক্ত কোনো কিছু খাওয়াই ভালো নয়? কাজু বাদামের ক্ষেত্রেও এটি প্রযোজ্য। অতিরিক্ত পরিমাণে কাজু বাদাম খাওয়া স্বাস্থ্যের ক্ষতি করতে পারে, তাই অতিরিক্ত পরিমাণে কাজু বাদাম খাওয়া এড়িয়ে চলা ভালো। কারণ অতিরিক্ত পরিমাণে কাজু বাদাম খেলে আপনার কিডনিতে পাথর হতে পারে। কাজুতে ভালো পরিমাণে ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়াম থাকে, তাই অতিরিক্ত পরিমাণে কাজু খেলে কিডনিতে পাথরের সমস্যা হতে পারে। এই পরিস্থিতিতে কারো যদি ইতিমধ্যেই কিডনি সমস্যা থাকে তাহলে কাজু বাদাম খাওয়া এড়িয়ে চলাই উচিত, কারণ কাজু খেলে এ সমস্যা বাড়তে পারে। কাজুতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। বেশি ফাইবারযুক্ত খাবার খাওয়ার পর পানি কম পান করলে ডিহাইড্রেশন হতে পারে। এর প্রধান কারণ হলো ফাইবার সঠিকভাবে দ্রবীভূত করার জন্য পানি প্রয়োজন। কাজুতে রয়েছে আয়রন। আয়রনের অত্যধিক ব্যবহার কোষের কাজকে প্রভাবিত করে। কোষে আয়রন জমা হয়, এটি ফুসফুসের কোষে জমা হয়, তাহলে হাঁপানি লক্ষ্য করা যায়, যার জেরে মানুষের নিঃশ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয়। পেটের সমস্যা দেখা দিলে কাজু বাদাম কখনোই খাওয়া উচিত নয়। হজমের সমস্যা থেকে থাকলে কাজু বাদাম খেলে শরীরে ক্ষতি হয়। পেটের সমস্যা যারা ভোগেন তারা কাজু বাদাম খেলে তাদের গ্যাস, অম্বলজাতীয় সমস্যা আরও বেড়ে যেতে পারে। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না, কমেন্টসে মতামত জানান। যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন।